শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর একের পর এক মামলা হচ্ছে। সেসব মামলায় আসামি হচ্ছেন পদত্যাগী প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী, এমপি। অনেককে আবার নেওয়া হচ্ছে রিমান্ডে। ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে র্যাবের গুলিতে বারো বছরের এক শিশুকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের নামে আরও একটি হত্যা মামলার আবেদন করা হয়েছে।
কেউ কিছু বললেই জামাত শিবির, বিএনপি বলে চালিয়ে দেওয়া হতো, তাদেরকে গুম করা হতো। আমরা চাই সমস্ত বিচার, সমস্ত হত্যাকাণ্ডের বিচার করা হোক, তাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক।
সারা বিশ্বে এই ধরনের নির্যাতনের কোন নজির কেউ স্থাপন করে নাই। যারাই তারা মতের বিপক্ষে গিয়েছে সকলকে হত্যা করেছে, নয়তো আইনের নিক্ষেপ করেছে, না হলে বাংলাদেশে আসা নিষিদ্ধ করে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ খবরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অনেক অজানা তথ্য আপনি আজকে জানতে পারবেন। দর্শক, তাই আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে আপনি পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর একের পর এক মামলা হচ্ছে। সেসব মামলায় আসামি হচ্ছেন পদত্যাগী প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী, এমপি। অনেককে আবার নেওয়া হচ্ছে রিমান্ডে। ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে র্যাবের গুলিতে বারো বছরের এক শিশুকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের নামে আরও একটি হত্যা মামলার আবেদন করা হয়েছে। এছাড়া অটোরিকশা চালক হত্যা মামলায় শেখ হাসিনা সহ এগারো জনের নামে আরেকটি মামলার আবেদন করা হয়। এ নিয়ে গত তিন দিনে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি হত্যা মামলা আবেদন ও একটি অপহরণ মামলা। রাজধানীর পল্টনে এক রিকশা চালককে হত্যা মামলায় deputy speaker advocate Shamsul Haque Tuku, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। মামলার অভিযোগে বলা হয়, গত উনিশ জুলাই রাজধানীর মোহাম্মদপুর এলাকায় হেলিকপ্টার থেকে র্যাবের করা গুলিতে দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র জুবাইদ হোসেন ইমন নিহত হয়। আদালত বাদীর জবানবন্দি নিয়ে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করার জন্য মোহাম্মদপুর থানার ওসিকে নির্দেশ দেন। শেখ হাসিনা ছাড়াও মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, তাজুল ইসলাম, জাহাঙ্গীর কবির নানক, হাসান মাহমুদ ও মোহাম্মদ এ আরাফাত, সালমান এফ রহমান, মোস্তফা জালাল মহিউদ্দিন, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, র্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক অতিরিক্ত আইজিপি খ মাহিদ উদ্দিন এবং ডিএমপি সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া অজ্ঞাতনামা র্যাব সদস্যদেরও আসামি করা হয়েছে।
রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে হত্যার অভিযোগে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। পাঁচ আগস্টে শেরেবাংলা নগর এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান শাহাবুদ্দিন। এ মামলার অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, আসাদুজ্জামান খান কামাল, ডক্টর হাসান মাহমুদ, মোহাম্মদ আলী আরাফাত, সালমান এফ রহমান, পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। শিক্ষার্থীদের আন্দোলনের সময় পঁচিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ দশ জনের নামে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। রাজধানীর পল্টনে এক রিকশা চালককে হত্যা মামলায় শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক ও তানভীর হাসান সৈকতকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। পনেরো আগস্ট তাদের আদালতে হাজির করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম রাশিদুল আলম তাদের প্রত্যেকের রিমান্ড মঞ্জুর করেন। শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের আরও একটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দায়ের করা হয়েছে। এদিকে শাহজাহান আলী নামে এক কর্মচারী হত্যা মামলায় সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এখন ডিবির রিমান্ডে রয়েছেন।
সারা বিশ্বে এই ধরনের নির্যাতনের কোন নজির কেউ স্থাপন করে নাই। যারাই তারা মতের বিপক্ষে গিয়েছে সকলকে হত্যা করেছে, নয়তো আয়নাঘরে নিক্ষেপ করেছে, না হলে বাংলাদেশে আসা নিষিদ্ধ করে দিয়েছে। যে গৃহিণী কোনোদিন মার্কেট করতে বাজারে যায় নাই, যে গৃহিণী কোনোদিন তার সন্তানকে নিয়ে স্কুলে যায় নাই, যে বাচ্চা রাস্তায় নামে নাই, যে বাচ্চা কোনোদিন কোনো দলের পক্ষ নেয় নাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপামর জনতা রাস্তায় নেমে এসে এই সরকারকে উৎখাত করেছে। আপনারা বিএনপি করেন, বিএনপি কি কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে? আপনারা কি দল করেন? এই দলের অন্যায় অত্যাচার নিপীড়ন সহ্য করে কেন আপনারা দল করছেন? আজকে আপনাদেরকে আমি একটি উৎকৃষ্ট উদাহরণ দিতে চাই। আমরা এইরকম একজন মানুষের দল করি, আমরা এইরকম একজন নেত্রীর আদর্শে রাজনীতি করি, যিনি শতবার সুযোগ পাওয়ার পরেও বাংলাদেশের যে স্বৈরাচারী সরকারের হাজার চেষ্টার পরেও বাংলাদেশের লক্ষ কোটি তারা নেতাকর্মীকে ছেড়ে উনি বাংলাদেশ ছেড়ে যান নাই।
যারা বিএনপি করে, যারা বিএনপির একজন কর্মী, যারা বিএনপির একজন সমর্থক, এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারবে না। আমরা একটা উন্নত বাংলাদেশ গড়ব। বর্তমানে যারা দায়িত্ব পালন করছেন আমরা তাদেরকেও সহযোগিতা করব। বাংলাদেশ সহ আমাদের এই হালুয়াঘাট ধুবড়া সেটা হবে একটা শান্তির শহর। এইখানে কোনো চাঁদাবাজি হবে না, এইখানে কোনো সন্ত্রাসী হবে না, এখানে মানুষের উপরে কোনো জুলুম হবে না। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা পূজা উদযাপন কমিটির সাথে মিটিং করে আমরা প্রত্যেকটা ইউনিয়নে এই সনাতন ধর্মাবলম্বীদের যে পূজা মণ্ডপ সেইগুলো পাহারা দেওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় কমিটি করে দিয়েছি। আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিতে চাই, এই বাংলাদেশ আমাদের যতটুক আপনাদের ততটুক। আপনি বাংলাদেশি, আমিও বাংলাদেশি, এর থেকে সত্য বাংলাদেশে আর কিছু নাই। বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের মানুষকে বাঁচাতে হলে, বাংলাদেশের স্বাধীনতাকে বাঁচাতে হলে, বাংলাদেশের সার্বভৌমত্ব বাঁচাতে হলে বিএনপি সহ অঙ্গ সংগঠনের প্রত্যেক দিন প্রত্যেক রাত সজাগ দৃষ্টি রাখতে হবে।
কেউ কিছু বললেই জামাত শিবির বিএনপি বলে চালিয়ে দেওয়া হতো, তাদেরকে গুম করা হতো। আমরা চাই সমস্ত বিচার, সমস্ত হত্যাকাণ্ডের বিচার করা হোক, তাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক। আমরা চাই শেখ হাসিনা গত সতেরো বছর ধরে যে ধরনের হত্যাকাণ্ড চালিয়েছেন ছাত্র জনতার উপরে, আমাদের নিরীহ মানুষের উপরে, বিএনপির উপরে, কেউ কিছু বললেই জামাত শিবির বিএনপি বলে চালিয়ে দেওয়া হতো, তাদেরকে গুম করা হতো। আমরা চাই সমস্ত বিচার, সমস্ত হত্যাকাণ্ডের বিচার করা হোক, তাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক। এবং আমরা এও চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেহেতু এখন মুক্ত করে দিয়েছেন, ওনাকে যত মামলা আছে, ওনার যত মামলা আছে সমস্ত মামলাগুলি প্রত্যাহার করা হোক। আমরা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সমস্ত মামলাগুলি প্রত্যাহার করা হোক। যদি এ পাশে সব মানুষও চলে যায়, আমি মশিউর রহমানের সন্তান হিসেবে আপনাদেরকে পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, আমি যদি একাও থাকি, আমি এই অফিসে একাই বসে থাকি, কে থাকলো না থাকলো সেটা আমার জন্য কোনো বড় ইস্যু না। আপনারা অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন, এখনই ভাগ বাটোয়ারা শুরু হয়েছে। আমি নিজে খুব দুঃখিত, আমার লজ্জা বোধ করছে একজন বিএনপির কর্মী হিসাবে, যেইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, যেইভাবে হামলা চলছে, যেভাবে চাঁদাবাজি চলছে, এইভাবে আসলে চলতে পারে না। তো আমরা খুব শীঘ্রই এর সে যেই হোক না কেন, ঝিনাইদহ জেলা বিএনপি যত বড়ই নেতা হোক না কেন, আমরা এটাকে প্রতিহত করবো। কিন্তু সেটাকে যেহেতু এখন একটা উত্তপ্ত পরিস্থিতি চলছে, কিছুদিন আগে পুলিশ ছিল না, সেই সুযোগে অনেকেই আমাদের নিজেদের বিএনপির কিছু কর্মী বা নেতা এবং সেই সাথে কিছু দুষ্কৃতিকারীরা সকলে একত্রিত হয়ে এই কাজগুলি করার চেষ্টা করছে। এটা আমাদের দলের বদনাম হচ্ছে। আমরা এই কাজগুলো করা থেকে বিরত থাকবো। যে যা চাঁদাবাজি করে বেড়াচ্ছে বেড়াক, আমরা সুস্থ ধারার রাজনীতি করেছি। আপনাদের নেতা মরহুম মশিউর রহমান আমার শ্রদ্ধেয় পিতা, উনি কখনো চাঁদাবাজি করেন নাই, উনি কখনো দখলদারিত্বের রাজনীতি করেন নাই। আজকে বিএনপির অনেক নেতাই চক্ষু হাসপাতাল গিয়ে দখল করছে, ইউএন অফিস গিয়ে দখল করছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গিয়ে দখল করছে। ওইগুলি সব মশিউর রহমানের তৈরি করা প্রতিষ্ঠান। চাঁদাবাজি করার কিছু নেই, প্রভাব বিস্তার করার কিছু নাই। ওখানকার যে নাম ফলক আছে ওখানে, ওটার ভিতরে মশিউর রহমানের নাম আছে। তো ওখানে গিয়ে আমাদেরকে বলা দরকার নেই এটা মশিউর রহমানের প্রতিষ্ঠান, এখান থেকে চাঁদা দাও। আমরা চেষ্টা করব যে যার যার মতন করে নিজেকে ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠিত করা, আর্থিকভাবে নিজেকে স্বাবলম্বী করা, সচ্ছল বানানো, কোনো অনৈতিক কর্মকাণ্ডের ভিতরে নিজেকে চালাবো না, নিজেকে ইনভলভ করবো না। আমাদেরকে সেই দিকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আপনারা আমি আশা করবো ভবিষ্যতে যেই কর্মসূচিগুলি আসবে কেন্দ্রীয়, আপনাদেরকে অনুরোধ করা মাত্রই আপনারা এখানে একত্রিত হবেন।
এদেশে আওয়ামী লীগের যে দুঃশাসন, তার অবসান।
উপস্থিত আছেন সাবেক পৌর যুব দলের বিপ্লবী নেতৃবৃন্দ। আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষভাবে দোয়া চাইবো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দিনকে দিন ভালোর দিকে যাচ্ছে। আমরা আশা করব, আশা করছি করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গিয়ে দখল করছে, ওইগুলি সব মশিউর রহমানের তৈরি করা প্রতিষ্ঠান। চাঁদাবাজি করার কিছু নেই, প্রভাব বিস্তার করার কিছু নাই।
وارحمنا وارحمنا أنت مولانا أنت مولانا يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام মাকাম দান করুন ইয়া রব্বে করিম। বেগম খালিদ ইমানুল বৃদ্ধি করে দিন, রোগ ভেদের সিপাহী।